মাসাল ইনসানা দুররু দান লিদামবিহি আও কায়দান আও কায়মা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিম মাসসা। মানুষ যখন বিপদে পড়ে, ক্যান্সার হয়, যক্ষা হয়, থাইসিস হয়, প্রতিবন্ধী হয়ে যায়, তখন সে বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, করটে করটে আল্লাহ, আও কয়দান বসে বসে আল্লাহ, আও কয়মান অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ আল্লাহ। এইবারটি ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, 11 পারা সূরা ইউনূস, আমি যখন তার বিপদ সরিয়ে দিই, মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিম মাসসা, এমনভাবে সে পেরিয়ে যায় তার যেন বিপদ হয়ই না। মসজিদের পাশ দিয়ে ডানে, don't say I know nothing about this, আমি খোঁড়ার কোনো কৃপা জানি না। প্রস্রাব বন্ধ হয়ে গেলে দিল্লি থেকে হেলিকপ্টারে ডাক্তার নিয়ে এলো। আমি মুরাদাবাদের কুঁয়ালা মসজিদে নামাজ পড়াতাম, কিন্তু মারা গেল, রক্ত বার হলো, প্রসাব বার হয় না। যারা বসছেন আর প্রস্রাব করছেন, মনে হচ্ছে না যে উজু করে নামাজটা পড়ি, যে আল্লাহ প্রস্রাবের জন্যে তৌফিক দিয়েছে। আমি দিনাজপুর গিয়েছিলাম, একজন লোক চাপানের ব্যবসা করে, ইন্টারন্যাশনাল, কয়েকশো কোটি টাকার মালিক। তার ছেলেরা আমাকে ধরে নিয়ে গেল, আব্বাজানকে দেখুন আর দোয়া করুন, এইখানে পায়খানার থলি বসানো আছে, এই দিকে হয়, পায়খানার রাস্তায় হয় না। আপনি বলছেন আমার গোটা পৃথিবীটা নিয়ে নাও, কিন্তু পায়খানার রাস্তায় যেন পায়খানা হয়। বিপদে পড়লে, বিপদ সরে গেলে আর মনে হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াকুম, যেদিনে তাদেরকে বলা হয় তোমরা খরচ করো, তখন তারা বলে আল্লাহ কিছুদিনের জন্য সুযোগ দাও, আমরা তোমার হব। লা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, নির্দিষ্ট টাইম এসে গেলে এক সেকেন্ড আগে পিছু সময় দেবে না, চলে যেতে হবে। ধান চাল গম টাকা যা আল্লাহ দিয়েছে তার থেকে চাচাতো খালাতো মামাতো ফুফুতো বোনের উপরে খরচ করুন। আর সদাকাতো তুতফেউল বালা, আর সদাকাতো তারুদ্দুল বালা, সদকা বালাকে আটকে দেয়, ছাতা যেমন আটকে রাখে জলকে, সদকা বালাকে সরিয়ে দেয়। কাকে দিবেন? আল্লাহকে নয়, চাচাতো খালাতো মামাতো ফুফুতো বোনকে। ওয়াইজা মাসাল ইনসানা দুররু দান আলে দামবিহি, সে করটে করটে আল্লাহকে ডাকে। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, তার বিপদ যখন সরিয়ে যায়, মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিম মাসসা, এমন চাল চলন ধরে সে যেন আমাকে ডাকেই না। আল্লাহ আল্লাহ আল্লাহ। করোনার সময় আমার ফটো বেরিয়ে গেল মোবাইলে, মারা গেছে, এইভাবে শুয়েছিলাম।
দুর্গাপুরের হেলথ ভর্তি হয়েছিলাম। আবার বললে এরা নিয়ে যাব, এই দিক থেকে কি ভরে দিবে, পেট পর্যন্ত যাবে, সে পরীক্ষা করে এসে বলবে এটা ভরে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি। বললে না, আর যেতে দেবো না। আসমার মা বললে না, নিয়ে যেও না, মরে তা ঘরেই মরবে। আবার ওয়াজ করে বেড়াচ্ছি। আল্লাহ সুস্থতা দিয়েছে, তার ইচ্ছা, মেহরবানি তার, মানুষের দোয়া, আবার ঘুরে বেড়াচ্ছি। তাই মৃত্যু ধমনীর রক্ত চলাচল করা রগ অপেক্ষা নিকটে, যখন সময় হবে চলে আসবে। আমার বক্তব্যে আছে, আইসক্রিমওয়ালারা, সোনপাপড়িওয়ালারা যেমন চাকতি ঘুরোয়, পো 1 2 3 4 5, আর আপনি পয়সা দিয়েছেন, আপনি মনে করছেন 12টায় পড়বে, 11টায় পড়বে, টপ করে যে কো চট, বাস গোল নেই, টাকাটা তার হয়ে গেল। তো আপনার চাকতি ঘুরছে, কখন মৃত্যু হবে, সময় হয়ে গেলেই চলে যেতে হবে, এক সেকেন্ড ইধার উধার হবে না। তাই সবাই বলুন নামাজ পড়বো ইনশাল্লাহ, বলুন নামাজ পড়বো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। কিন্তু নামাজ খুব কঠিন জিনিস। আমি ওই বলছি যে 18-19 বছরে পড়তে পালিয়ে গিয়েছিলাম, তার আগে 4-5 বার নামাজ ধরেছি ছেড়েছি, ধরেছি ছেড়েছি। নামাজ এত সহজ নয়। ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম আন্নাহুম ইলাইহি রাজিউন। এ নামাজ অত্যন্ত কঠিন। কে বলছেন ভাই? আল্লাহ। ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, কিন্তু যাদের হৃদয়ে ক্ষুধা ভীতি আছে, যারা ক্ষুধাকে ভয় করে, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম আন্নাহুম ইলাইহি রাজিউন, যারা জানে আমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে, তারা শুয়ে থাকতে পারবে না নামাজ না পড়ে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, যদি উজুর পানি না পান, পানি যদি না থাকে, শরীর যদি খারাপ করে, দিয়ালে হাত দুটো মারুন, এইরকম করে নেন, আর একবার মারুন, এই এই এই, আপনি নামাজ পড়ুন, কোরআন শরীফ পড়ুন, আপনি পাক পবিত্র। ফাইল্লাম তাজিদু মান ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা, যদি পানি না পাও, পানি না থাকে, পানিটা খেলে উজুর পানি ফুরিয়ে যাবে, খাবার পানি উজু করলে তুমি তায়াম্মুম করো দিয়ালে, যে কোনো দিয়ালে, কাঁচের মতো না হলেই হলো। বেশি মাটি লেগে গেলে ঝেড়ে দিতে বলছে শরীয়ত, কেতাব, ফেকার কেতাব। কাজে কাজেই পাচ্ছি না, হচ্ছে না, এ কথা বলতে পাবেন না গুণীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, আমি যদি এই জালসা কমিটির সমস্ত লোকের উপরে ফেরেশতা নাজেল করি। ও কাল্লামাহুমুল মাউতা, আর মুর্দারা যদি ওদের সঙ্গে কথা বলে। ও হাসারনা আলাইহিম কুল্লা শাইন কুবুলা, আর যত জিনিস আগে চলে গেছে সব উঠিয়ে দিই, মাটি ফাটিয়ে, তবু ঈমান আনতে পারবে না। হাসারনা আলাইহিম কুল্লা শাইন কুবুলা মা কানু লিয়ুমিনু, তবু ওরা ঈমান আনতে পারবে না ইল্লা ইয়াশা আল্লাহ, আল্লাহর ইচ্ছা ছাড়া। সবাই বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার শান কত বড় তিনি না চাইলে। আমি একবার বীরভূম জেলার ইলাম বাজার, 10,000 শ্রোতা, এইরকম লাইন বিরাট আর বিরাট চওড়া রোডের ওপরে। জায়গাটার নাম ইলেম বাজার, হাটটার নাম খোস খোস, যাই হোক হাটটার নাম ভুলে গেলাম, মনে পড়লে বলবো। তো সেখানে ওয়াজ করছি, আর একজনা লোক বললাম আল্লাহর ইচ্ছা ছাড়া নামাজ পড়তে পারবে না। একজনা লোক দাঁড়িয়ে বললে আমি নামাজ পড়বো না, আল্লাহ পড়াইতে পড়বো। আমি একজনকে বললাম ওঠো, ওর মাফলারটা খুলে নাও, শীতের দিন ছিল। সে বলে মাফলার নিবি না? আমি বলে চলে যাক, আল্লাহ আটকাইতে আটকাবে, নাহলে চলে যাক। আল্লাহ না পড়ালে পড়বো না। বিবেক কে দিয়েছে? এ বাবা, বিবেক কার দান? ভালো কার দান? আজকেই রেডিওতে বলছিল, ছোট ছেলের সামনে দুটো সন্দেহ যদি ধরো, একটা বড় একটা ছোট, সে বড়টা নেবে। কোন ইউনিভার্সিটিতে পড়লো, কে তাকে বললে বড়টা নাও? আল্লাহ। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, তাই একটু ভাবুন, আল্লাহর সম্বন্ধে চিন্তা ভাবনা করুন। আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এটা অত্যন্ত প্রাসঙ্গিক প্রয়োজনের জিনিস। আজকে মা বাপ অত্যন্ত তেতো বিরক্ত, তারা বিতাড়িত, তারা ঘরে থাকতে পাবে না, বৃদ্ধাশ্রমে। আল্লাহ বলছেন, এটা 15 পারা সূরা বানী ইসরাইল, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু। কি হলো, পেশাব? বুড়ো মানুষ। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ ফরজ করেছেন তোমরা কারো উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা করো না। শিরক বেদাত কুফরে, মাজার রওজা দরগা থান কোথাও চলবে না মাথা ঠুকা, কোথাও চলবে না নমস্কার প্রণাম। আসসালামু আলাইকুম বলতে পারেন কবরস্থান যে আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহ তোমার ভালো করুক বলে চলে আসুন। মাথা ঠুকতে পাবেন না, মানত করতে পাবেন না, মুরগি জবাই করতে পাবেন না। মুরগি যদি জবাই করেন বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে 1 লক্ষ বার বিসমিল্লাহ বললেও মুরগিটা আর হালাল হবে না। শুয়োরের থেকে বড় হারাম রওজায় যদি মুরগি জবাই করে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, মায়েরা, বোনেরা, ওয়াকাদা রব্বুকা আল্লা তাবুদু, কারো উপাসনা করো না, ইল্লা ইয়া, শুধুমাত্র আল্লাহর। এটা আল্লাহর পার্সোনালি প্রপার্টি, এটা পৃথিবীর কোথাও নামানো যাবে না। পার্সোনালি প্রপার্টি, এটা একমাত্র আল্লাহর জন্যে। আল্লাহু আকবার দিয়ে সেজদায় পড়ে যাবে, যা বলবার তাই বলবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা ওয়া কিলাহুমা, মা বাপ দুজনা অথবা একজনা যদি বার্ধক্যে পৌঁছে যায়, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাদের ব্যবহারে তোমরা বিরক্ত হয়ে উফ বলো না, ও জ্বলে গেলাম আব্বা জান আপনার জন্যে, আর কি করো না, আর কটু কথা বলো না। গুণীজনেরা কোরআন, মা বাপ বিরাট নিয়ামত, যাই করুক মা বাপ আপনাকে কাঁধে করে নিয়ে বেড়ায়, কোলে করে নিয়ে, বুকে করে নিয়ে। আপনি যখন আপনার ছেলেটা কোলে করে, কাঁধে করে, বুকে করে বাজারে যান, জানবেন আপনার বাপ আপনাকে ওই রকম বুকে করে কোলে করে নিয়ে গেছে। মা বলে, ডাক্তারবাবু আমার বাচ্চাটা ভালো হবে? বলে, কেঁদো না মা, কিচ্ছু হয় নাই, ভালো হয়ে যাবে। ঠোঁট ফুলিয়ে যখন বাচ্চা কান্না করে, মা কি করেছে ছেলের সাথে একটা লোকও মনে রাখে না। স্ত্রীকে বুঝিয়ে বলুন, দরজা লাগিয়ে জোড়হাত করি, তুমি যা বলবে তাই করব, আমার মাকে একটু ভালোবাসো, আর কদিন বাঁচবে। বৃদ্ধা, স্বামী স্ত্রী দুজনে মিলে যুক্তি করে তাকে তেড়ে দিলে, বিটির ঘর তেড়ে দিলে, কি করে সুখ হবে, কি করে রুজিতে বরকত হবে? যার কাছে বরকত তাকেই তো তেড়ে দিয়েছেন। ওইটা শুনবেন। ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। সেদিনের কথা স্মরণ করো যেদিন লুকমান হাকিম আলাইহিস সালাম বললেন, হে আমার প্রিয়তম পুত্র, ইয়া ইবনি মানে হে আমার বেটা, ইয়া বুনাইয়া আই মেরে প্যারে বেটে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, তুলনা করো না। রুজির মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ, ভালো মন্দের মালিক আল্লাহ। তাই আমার বক্তব্যে আছে, শাহরুখ খানকে আর সালমানকে বলছি, তোমরা এরম করে রড ধরে বলছে ইস রড কা মানে ইস লোহে কা ঘর বানানে সে ও ভূমিকম্প মে কুছ নেই হোগা, ভূচাল মে ও কুছ নেই হোগা। আমি বললাম, তোরা দুজনে রডটা হাতে করে যা দিন গঙ্গার ধারকে, আর ভূমিকম্প হয়ে যাক, যদি আন্ডারপ্যান্ট সমেত তোদিকে টেনে না নেয়। এই যে ভূমিকম্পে কারো কোনো হাত আছে? হ্যাঁ, ও রড দেখাচ্ছে, ছি ছি, ধোঁকা, প্রবঞ্চনা, প্রতারণা। টাকা পেলেই ওরা অ্যাড দিয়ে দেয়, যা হোক একটা অ্যাড দিলেই হলে, মুখে শুনো লাগিয়ে, পাউডার লাগিয়ে, ভেসলিন লাগিয়ে চোখকে মেরে অ্যাড দিচ্ছে, I love you. আর এরা মনে মনে শালা এই মেয়েটাকে বিয়ে করলে হতো। ওবে ওইখানে কি লাগাই দেবে, চিপকিছে, ওগুলো খুলে দিয়ে দেখবে একবারে সেই হোসনুর বুড়ি দাদি। ইমানদার মেয়ে ভালোবাসার, পরেজগার মেয়ে ভালোবাসা। ওই দিলীপ কুমারের স্ত্রী দিলীপ কুমারের জন্য কি বলেছে জানেন? দিলীপ কুমারের স্ত্রীর নাম কি? সিনেমা দেখো না, সায়রা বানু। আমার মেজ নাতনির নাম রেখেছি সারা, আমার মায়ের নাম ছিল সারা, সায়রা বানু। সায়রা বানু বলেছে এই দিন কতক আগে, দিলীপ সাহাব হিন্দুস্তান কা কোহিনূর হ্যায়। কোহিনূর মানে হচ্ছে আলোর পাহাড়। দিলীপ সাহাব হিন্দুস্তান কা কোহিনূর হ্যায়। আর বিবি খাদেজা বলেছেন, আমার স্বামী শোবে আবি তালেবে নজরবন্দি, আমি ধনাঢ্য রমণী, আমি স্বামী বাদ দিয়ে এখানে থাকবো না, আমি স্বামীর কাছে থাকবো। তারা বাবলার পাতা খাচ্ছে, ছাগলের লাদির মতো মিঙিনি বা পায়খানা হচ্ছে। বিবি খাদিজা বললেন, আমি ওইখানেই থাকবো। স্ত্রী হো তো ऐসা। আমার মায়ের দিকে বলছি, স্ত্রীর মতো স্ত্রী হও, স্বামীরা তোমাদের মুখে খাবার তুলে দেবে, ভালোবাসবে। আর হাদিস শরীফে তো আছে, স্ত্রীরা অসুখে পড়লে পা টিপে দাও, কাপড় কেচে দাও, তুমি যে স্বামী সে যে অর্ধাঙ্গিনী। আমি এখন বালতিতে প্রস্রাব করে রাতে বেরোতে পারি না, সকালে আসমার মা ওই পেশাবের বালতিটা বাইরে লালাই ফেলে, আমার পাশেই লালা, সরকারি লালা, এই আমাদের গলি দিয়ে গড়িয়ে দেয়। আসমার মা, স্বামী যে কি জিনিস, মা বাপের ঋণ শোধ করতে পারবে না, কিন্তু মা বাপ তোমার সব খেদমত করতে পারবে না, স্ত্রী পারবে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, এজ কলা লোকমান আলী ইবনিহি, সেদিনের কথা স্মরণ করো, লোকমান আলাইহিস সালাম যেদিনে বললেন তার প্রিয়তম পুত্রের জন্যে, লা তুশরিক বিল্লাহ। লোকে মনে করে শওকত বলে, 21 পারা সূরা লোকমান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। গুণীজনেরা, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, আর মানুষকে আমি উপদেশ করেছি তার মায়ের ব্যাপারে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন, তার মা তাকে কষ্টের উপরে কষ্ট সহ্য করে পেটে ধারণ করে 2 বৎসরে ছাতির দুগ্ধ ছাড়ে। আমাইন, আমুন মানে বর্ষ, আমাইন 2 বৎসর। তো আমাদের ফেকা কেতাবে যা আছে আপনার দিকে মিনিমাম 2 বৎসর, ম্যাক্সিমাম 2.5 বৎসর, তারপরে আর দুধ দেওয়া চলবে না, আর 2 বৎসরের কমে দুধ ছাড়ানো চলবে না। হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়ালি ওয়ালিদাইক। আল্লাহ বলছেন আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো আর মা বাপের কৃতজ্ঞতা জ্ঞাপন করো। কোলে করে মানুষ করে, চুমা খায়, আহ্লাদ করে, দুধ পান করায়। আঙুল লাড়তে যে মায়ের চোখে লেগে গেলে এইভাবে পুছে নেয় আর বাচ্চা চুম খায়, বাচ্চাকে মেরে শোধ নেয় না। সেই মায়ের আর বাপের শুকরিয়া আদায় করো আর আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো। তারপরে ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম, তোমার মা বাপ যদি তোমাকে আদেশ করে, জাহাদাকা আন তুশরিকা বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করো। কে করতে বলছে? মা বাপ। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ফালা তুতিহুমা, আমি আল্লাহ বলছি মা বাপের এই কথাটা শোনো না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, আর মা বাপের সঙ্গে দুনিয়ায় ভালো ব্যবহার করো। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা সবাই মনে মনে করুন আজ থেকে মা বাপকে ভালোবাসবো। মা বাপের অন্যায় অন্যায় লয়, ওদের সঙ্গে আমাদের কথা নাই, এদের বাড়িতে আমাদের যাতায়াত নাই, ওদের ঘরে বিয়ে, আমার আব্বা যে ভাত খেয়ে চলে এলো। আমি বললাম আব্বা যান কোথায় খেলেন? বলে আমি ওদের ঘরে বিয়ে ছিল, ডাকলে চলে গেলাম। আপনি বললেন তুমি জানো না ওদের আমাদের লেনদেন নাই। আপনার থেকে আপনার আব্বার আত্মসম্মান বোধ অনেক বেশি, কিন্তু আজ বার্ধক্যে পৌঁছে তার কোনো কথা মনে নাই। কোরআন শরীফে কি আছে জানেন? আরজালের ওমরে লেখাই লা ইয়ালামু বাদা ইলমিন শাইয়া, পরিণতি বয়সে মানুষ পৌঁছে গেলে তার আর মনে থাকে না। নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে নিজের দরজা পেরিয়ে চলে যাচ্ছে। একজনে বললে চাচা কোথায় যাবেন? বলে ঘর যাবো বাবু, নামাজ পড়ে। বলে তুমি যে তোমার দরজাটা পেরিয়ে গেলে, মনে থাকে না। ধানবাদে মাইথন ড্যামের কাছে একটা গাছ গোল করে বাঁধানো আছে, আমি গিয়ে বসলাম। আমাকে ট্যাক্সি নিয়ে নিতে হবে, জালসায় যাব। গ্রামটার নাম মদনপুর। আর একটা বুড়ো এলো, ওইখানে দাঁড়িয়ে বললে যা, দিয়ে তারপরে আমার পাশে এসে বসলো। আমি দেখলাম ওর কিছু হয় নাই, ওর কিছু পড়ে যায় নাই, যা কেন? আমি বললাম চাচা কিছু মনে করবেন না, আপনি जो कहा के जा किस बात पर क्या हुआ, क्या नुकसान हुआ आपको? बोले बेटा नुकसान तो कुछ नहीं हुआ, कहाँ जाने के लिए घर से निकला है याद नहीं है, কোথায় যাওয়ার জন্যে ঘর থেকে বেরিয়েছি আর মনে নাই। আপনাদের হবে না, খালি বুড়ো মানুষদের হবে লয় গো।
আহা হা, কোরআন আরজালিল উমুর লিকাইলা ইয়ালামা বাদা ইলমিন শাইয়া, পরিণতি বয়সে পৌঁছে গেলে তাদের জানা অজানা হয়ে যায়। তাই স্ত্রী দুটো ডিম সিদ্ধ করে দিলে একটা খান, একটা তুমি নাও, একটা দিলে ভেঙে নেন, আধখানা মুখে ভরে নেন, আধখানা তাকে দেন। চারটা পাঁচটা ডিম দিলে সব রাক্ষসের মতো খেয়ে নিচ্ছেন। স্ত্রী কি বলবে, দারুণ স্বামী পেয়েছি। খেয়ারকম খেয়ারকম লে আহলিহি, মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ড কেতাবুন নিকাহ। উত্তম পুরুষ তারা যাদের স্ত্রী বলে আমার স্বামী খুব উত্তম। নুন হয়ে গেলে একটু পানি মিশিয়ে দিয়ে খায়, লবণ না হলে একটু লবণ দিয়ে খায়, আমাকে কোনোদিন ধমকা ধমকি করে না। স্ত্রীদিকে কোনোদিন একটাই কারণে স্ত্রীকে ধমকাবেন, একটাই কারণে স্ত্রীকে মারবেন, সেটা হচ্ছে এই, সে যদি বাড়ির বাইরে যেতে চায়, অন্য পুরুষের সঙ্গে গল্প করতে চায়, আর কিছু আদান প্রদান, তখন আপনি বলুন খবরদার। তাছাড়া কোনো সময় স্ত্রীকে ধমকা ধমকি চলবে না, কড়া কথা চলবে না, খালি ভালোবাসা, স্নেহ, আদর কদর। মেয়েদের অনেক দোষ বুঝলেন, কোরবানিতে গরু কিনতে পারে না হারাধনের বাপ, দিয়ে তার কাছে সোনার গয়না নিচে কানের দুলটা, বলে লাও তাই এটা ধান বেচে ছাড়িয়ে দিবে বলে তাই দেবো। কোরবানির রাত থেকে কবে দিবে গো, কবে দিবে গো, কোরবানির রাত থেকে ও দেখছি এই শালা তো ঘুমোতে দিবে না আমাকে। রাত 12টার সময়, হ্যাঁ গো হারাধনের বাপ কবে দিবে গো, বলে শালা এই কি ফেরে পড়লুন রে, কেন কোরবানি দিলুন রে আমাদের মেয়েরা। আহা হা। আর বিবি খাদিজা শোবে আবি তালিবে নজরবন্দি বিবি আয়েশা। বিবি খাদিজা বলল আমি স্বামীর সাথে থাকবো, স্বামী আমার নজরবন্দি, কষ্ট করে বাবুলের পাতা খাচ্ছেন, আর আমি এখানে সুখে থাকবো তা হবে না, আমি স্বামীর কাছে যাব। মায়েরা বোনেরা, তাই স্বামীর মতো স্বামীকে মানুন, ইজ্জত করুন, সম্মান করুন, দেখবেন আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। এইখানটায় বসতে চাই তো বসতে দাও, এইখানটায় যে বসবে চলে এসো, দা বাঁশটা খুলে দাও, এইখানে বসো, এইখানটায়, এইদিকে পেরোতে পাবে না, ওইখানটায় চপ্পলের ওপরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার একটা হাদিস পড়ি, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা, যে আমার উপরে একবার দরুদ পাঠ করবে আল্লাহ তার উপরে 10 বার রহমত নাযিল করবে। একবার এক জায়গায় হুগলি জেলায় বুঝলেন একজনের সঙ্গে আমার তর্ক, বলে কোরআন শরীফে আছে মিলাদ কিয়াম সব দিয়ে সে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ফট করে বললেন যে দেখেন শওকত সাহেব বলছেন নাই, এই তো কিয়াম। আমি টুক করে বসলাম, ওইখানে বসলাম, এইখানে এসে হাতটা ধরলাম, আমি বললাম এক পা লড়বেন না, কোরআন শরীফ দিচ্ছি, আপনি দেখান কোনটা কেয়াম। ওটা হচ্ছে দরুদের আয়াত, সে বলছে কেয়াম। লেম মেরে এক কাঠ মেরেছি। আলেমের কাছে যাও, আলেমের কাছে বসো, সত্য মিথ্যা আলেমের কাছে জানো। কলমা পড়ুন, নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, যাকাত দেন, স্ত্রী পুত্র পরিজনকে ভালোবাসুন, ভালো কথা বলুন, ভালো পথে চলুন। আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। মদ্যপান হারাম, লটারির টিকিট কাটা হারাম। কোথায় আছে লটারির টিকিট হারাম? যেখানে শুয়োর হারাম আছে বলা, সেইখানেই লটারির টিকিটের কথা আছে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায় নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইরা, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, কতবলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিন খাশিউন, ওই সমস্ত ইমানদাররা উত্তীর্ণ এবং কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। গোটা পৃথিবীতে বলো, মসজিদের গায়ে হাত দিলে হাত ভেঙে দেবো, মায়ের দিকে চাইলে চোখ উপড়ে নেবো, কিন্তু মসজিদে এসে বলুন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম। আস্তে কেঁদে কেঁদে নামাজ পড়ুন। যে আস্তে আস্তে নামাজ পড়বে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবে মুরিদুন। আর যারা বাজে কাজ থেকে নিজেদিকে দূরে রাখবে, বাজে কাজগুলো সবাই নোট করে নেন, মায়েরা বোনেরা সবাই, যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সার্কাস, ভিডিও, VCR, TV, television, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি, তাস সব হারাম। লুডো পর্যন্ত খেলতে পাবে না। একজনা পেরিয়ে যাচ্ছিল বুঝলেন, আর একজনারা তাস খেলছে, সে মাথার গোড়ায় দাঁড়িয়ে বললে টেক্কাটা মার, টেক্কাটা, টেক্কাটা মেরে দিলে জিতে গেল। এরপরে ই মরে গেছে, ফেরেশতা ইচে স্ট্যান্ড আপ, দাঁড়ান। বলে আমি কিছু করিনি বাবা, আমার মসজিদ আর ঘর, নামাজের রোজা। বলে টেক্কাটাকে মারতে বলিল। বলে হ্যাঁ গো একদিন হয়ে গেল ওটা। বলে তাহলে রেডি হও, এবারে টেক্কা বার করবো, বাবলা ডালে করে ফাটাবো। আপনি দাঁড়িয়ে দেখতেও পাবেন না, পরামর্শও দিতে পাবেন না। আনি লাগবে কিছু বলছে, বলুন বলুন। ও
মাঝখানে গ্যাপ হয়ে আছে, পিছনের লোক দাঁড়িয়ে আছে।
তো ওখানে জলসা কমিটির ছেলের ওখানে যেতে পারছে না, এই যে আপনাকে ভাড়ায় রেখেছে, আপনি সভাপতি তো। এই যে তুমি জলসা কমিটি, তোমরা চারজন এখানে যে ঢোকো, ঢুকে বস করাও। হ্যাঁ সব সভাপতি করবে, বিবি পারোটা করবে, তাও সভাপতি বলে দিবে। আরো দু চারজন নিয়ে যাও, নিয়ে যেয়ে বস করাও।
আচ্ছা ঠিক আছে, উনি ঠিক করছে, আরে উনি ঠিক আছে, গায়ের মোড়ল বলে তো বলুক না। এই যে বসুন, এই কি বলছিলাম, আনি লাগবে মরে যারা বাজে কাজ থেকে নিজেকে দূরে রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং অঙ্গীকার পূরণ করে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। ছটি কাজ, যারা ভয়ে ভয়ে নামাজ পড়ে, যাকাত প্রদান করে, বাজে কাজ থেকে নিজেকে বিরত করে, যারা আমানতে খেয়ানত করে না, অঙ্গীকার পূরণ করে, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, উহারাই তো তাহারা যাহারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। মাঝখানে আমার একটা কথা মনে পড়ে গেল, তাই বলছি যে যারা উঠছে না মনে করছে খাওয়াবার লেগে বললে টুক করে যে ঢুকে পড়বো, এটা হতে পারে। কিন্তু আমি বলছি ওরা যদি বলে এই ধার থেকে খাওয়া, কি ফেলে পড়বে তখন? কথা বুঝতে পারো না? কমিটি বলছে এই ধার থেকে লাগা, তখন দুধারে গেল, এরা না খেয়ে কি তাদেরকে দিবে? সেখানে ওইসব নিয়ত খারাপ। সে আমরা মোল সাহেবরা, এই সভাপতি উনি, আমরা মাঝে মাঝে মিলাদ পড়তে যাই বুঝলেন, লোকের ঘরে। তো সে বলছে আজকে খাওয়াবো, যে সব রান্না বান্না করেছে, গোস্ত, পোলট্রির গোস্ত, আর আপনার দিকে সালাদ আর চাটনি দিয়ে বললে, মুসল্লিরা বললে দোয়ার পরে আমরা নামাজ পড়ে আসছি, এসে খাবো। এরা সব বসে পড়লো। তখন একজন বলছে দেখ শালা, নামাজ পড়তে গেলে পেতিস। এবারে যার বাড়িতে মিলাদ সে বললে একটা লঙ্কা 250 আর অমুক জিনিস 250, লবণ 100, বালতিতে গুলে ঢেলে দাও, আর এক বালতি আসল মাল তুলে দাও। মুসল্লিদের লেগে নামাজ পড়তে গিয়েছে, ওরা এসে খাবে। ওরা এসে খালি বলে উফ কি হলো রে, তোরা আগে খা, তোরা যে মুসল্লি লস। বলছে নামাজ পড়তে গেলে পেতিস না, যা পেয়েছিস কাল সকালে বুঝবি, যা পেয়েছিস কাল সকালে বুঝবি। সেই কারণে গুণীজনেরা, জ্ঞানীজনেরা এটাকে বিশ্বাস করেন। কোনটাকে? ভাগ্যটাকে। যখন ভাগ্যে যা আছে, যেখানে আছে, সেইটা পাবেন। আমার জন্য আজকে কি খাতির, কি খাবার ব্যবস্থা, কি ফল, কি আপনার দিকে সবজি, আর নানা রকম। রাত্রে এখন আমার সময় নাই, খাবো না, রুটি বেঁধে দিয়েছে। আবার বলেছি 50-100টা টাকা দিবে, রাস্তায় কিছু তরকারি কিনে নেবো। ওরা বলছে না, আমাদের কিছু থাকে তো আমরা বেঁধে দেবো, দিয়ে আমরা গঙ্গায় যেয়ে যখন দেরি হবে তখন খেয়ে নেবো। কি খাতির, কি ভালোবাসা।
আমি এই রকম ভালোবাসা দেখি নাই, খুব খুশি হয়েছি। কমিটির ওপরে আল্লাহ মঙ্গল করুক, মসজিদ কমিটির ভালো করুক। মসজিদ যা সুন্দর করেছে, যেমনভাবে চলছে, ইমাম যেভাবে ব্যবহার করলেন, আমি একটাও ভুলব না। আপনাদের গ্রামের মানুষ থেকে মনে রাখবো, আর আমার জন্যে আপনারা দোয়া করবেন। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সভাপতি সাহেব আরেকটু বলবো? আমার বেটা চলে এসেছে নাকি? আর সম্ভব নয়, ওটা আমার বেটা, আমাকে দারুণ ভালোবাসে, শ্রদ্ধা করে, নাহলে আমি আরও 10 মিনিট বলতাম। আমি বেটাকে অনুরোধ করব, এখানকার মানুষরা খুব ভালো, সুন্দর করে বলুন আর বোঝান। আমার জন্য আপনারা দোয়া করেন, আপনার জন্য আমার দোয়া রইল। কই টাকা কই? মুসাফা খুব সস্তা, ফ্রিতে নাকি? লেন লেন যান।